দেখি সাপটা ভিডিও করছেন?
হ্যাঁ
দেখি একটু।
বুঝছেন?
ওই যে লাইটটা পড়ছে এই জায়গায় না, ওই যে খাড়া রয়েছে, ওরা সবল ধরে খাড়া রয়েছে, তাই না স্যার?
এটা হ্যাঁ, এই যে সাপটা দেখছেন, হ্যাঁ সবুজ ধরে খাড়া হয়েছে এই গাছটা।
দেখা যাইতেছে না।
পারো সাপ কালি পারো লাগে না খয়ে পানো?
কালি বানো কালা কালো, হ্যাঁ বড়ই
একটু সোজা
মাইরা লাইতে লইছিলাম কিন্তু পারি নাই, রাস্তে করে ইয়া পাইয়া ঢুকে গেছে গা।
কি সাপ হবে?
হ্যাঁ পারো সাপে।
পারো সাপ। এই গর্তটা ঢুকছে না?
হ্যাঁ গাতা মেরে রাখছি, গাতা মনে মেরে রাখছি তো এই দিক দিয়ে ঢুকছে।
এই গর্তটা ঢুকছে?
আমি অলরেডি দরজা মরজা খুলে,
আপনারা ঢোকার পরেই কি গর্তটা মেরে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সাথে সাথে মাইরে দিচ্ছি।
ওকে ঠিক আছে। তার মানে ভিতরটা কোনো গর্ত আছে?
না ভিতরটা
ভিতরটা গর্ত না থাকলে এটা সহজে বাড়িতে পারবো না।
ঘুরে বাইরের সাইডে মনে হয় যে দাঁড়ান,
যদি এন্দা গর্ত না থাকে তাহলে আর বাড়িতে পারবো না। খাইছে বারানের তো জায়গা আছে, ওই যে গর্ত, হ্যাঁ আছে না?
কি কয়
বাতি আছে নি ঘর? কারেন্ট?
কারেন্ট আছে কিন্তু লাইট
এটা বাতি এনে লাগাই দেন, ভালো আলো আলো।
এই জায়গায় খুললই।
এই জায়গা খুললেই খবর হয়ে যাবে নাকি? ঠিক আছে।
না খাইতে এনে বলতে, হ্যাঁ এই দূরে ফেলাই অন্য কিছু।
আচ্ছা, কুকুরটা ঘেউ ঘেউ করার কারণে আপনি টের পাইছেন যেখানে একটা কিছু হইতেছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ এই জন্য।
তারপর কি আইসা দেখলেন যে সাপটা। যাই হোক, আসলে বিড়াল কুকুর বাড়িতে লালন পালন করলে যে কত বড় ফয়দা, এটা কিন্তু আজকের ষড়যন্ত্র প্রমাণ হয়ে গেল।
এটা দূরে এদিকে লয়ে যান। একজন তোমরা খাও না, তুই আধারে কাটায় আধারে আছো কাটায় টাকা দিন না তোমাকে দুজন টাকা লগে
হ্যাঁ,
এ ধরো ভাই, এ হেল্প করো না কি ভাই।
বালতিটা পানি ডাইলে খালি নিয়ে
আচ্ছা ভাই, এই লোক লিছেন কারে? আপনি বলছিলাম হোসাইন অসুস্থ কিন্তু।
থেকে একজন থাকবো আর কি, লোক বিশ্রাই পাই না আমি কাজের দিন না।
না, হোসাইন অসুস্থ বুঝছেন।
কোদালে না দিতেছি। হ্যাঁ কোদাল দেবো নি? হ্যাঁ
এই তোমার শরীর ভালো না যেহেতু, ওজনের কামগুলো তোমার করা দরকার নেই একেবারে। হ্যাঁ, এই বাচ্চারা দূরে থাকো, তোমরা যাও। ভাই, বাচ্চাটা কয়দিন কত থেকে মারছিলেন?
বাচ্চা মারছি ওই ঘরে থেকে বাড়াইছে অনেকটা, ওই দিক বাড়াইছে একটা
আচ্ছা, আপনার এই সলম পাইছিলেন বাচ্চাটা যখন মারছেন?
কলম এনে পাইছিলাম মানে একটা ভিতরে একটা দুইটা কলম পাইছি।
এই কোনারে পাইছেন?
হ্যাঁ এই ঘরে না দাউরা করে আসছিল না।
আপনারা সলম পাইও তখন ফোন দেন নাই?
লাইটটা কোন দিকে লাগাইতাম?
গর্ত বাড়িছে?
গর্ত করলে তো এটা নিচে থাকবে।
হোসেন, এনে গর্তই নাই, এদিকে আসো।
রাখেন ভাই।
কাঁঠাল গাছের গোড়ায়
হোসেন, এই ফাটল টাটলের লাগে কোনো গর্ত আছে দেখো। ঘরে, এই ঘরে যে সাপের বাসা, এই ঘরটা কার? এই ঘরটা
এটা আমাকে চাষা করে এই সব কিছু মারতে
এন দুইটা সলম পাইছেন নাকি?
সব না ভাই, না ভালাইছে এটার উপরে, টিলাটার উপরে।
এই ঘরে অথবা এই ঘরেই বাসা নিশ্চিত হোসেন, তাই না?
এই জায়গাটা আছে না, এই জায়গাটা এই ইটটি সব দিয়ে নষ্ট করে ভাঙা যেত।
ঠিক আছে।
এ পোলাপান, এই সাপে কামড় দিলে কিন্তু
টর্চ লাইট আসে নাই? এই যে আসছে না, কই ও?
এই পোলাপান সব দূরে থাকো।
হ্যাঁ, এটাই গর্ত। বাড়ির সাপের বাসার মূল গর্ত এটা হচ্ছে এটা নাকি?
এই যে আমার টিম সব এখানে আছে, আমার টিম। মিল পাওয়া গেছে ভাই,
মিল পাওয়া গেছে? এটাই হচ্ছে মিল নাকি?
বাসায় এখানে।
এই যে আমরা কই দাঁড়,
এখানে তো মাথা মনে সরাইতে হবে। টর্চ লাইট।
আল্লাহ ভরসা। অবশেষে আমরা একেবারে কনফার্ম করতে পারছি যে এটাই হচ্ছে এটার মূল গর্ত, যেটার গর্ত দিয়ে সাপটা এই বাড়িতে ঢুকছে, এই ঘরে ঢুকছে, এবং কি এটার ঘরের ভিতর সাপের বাচ্চাগুলান ফুটাইছে, ডিমও পারছিল।
লাইট ওদিকে লাগাই না।
হ্যাঁ, তো যাই হোক, এটাও কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে থাকে যে সাপের বাড়িতে সাপের বাচ্চা পাওয়া যাচ্ছে, সাপের সলম পাওয়া যাচ্ছে, সাপ দেখা যাচ্ছে, কিন্তু কি সাপের বাসাটা কোথায় এটা খুঁজে বের করাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়। তো আজকে কিন্তু আমরা সাপের বাসাটা খুঁজে বের করছি। ইনশাল্লাহ আমরা এখন গর্তের ভিতরে যেদিকে নিশানা করবে ওইদিকে কিন্তু আমরা এগোবো আস্তে আস্তে। হয়তো সাপটা যদি ঢুকে থাকে ইনশাল্লাহ ধরা পড়ে যাবে।